Hello guys, good morning. আজকের হচ্ছে শুক্রবার আর 16ই ফেব্রুয়ারি। তো আজকে মানে ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। এখন বেজে গেছে 10টা যদিও। তো সকালে উঠেছি আমি 6:30টার সময়। আজকে আমার হাজব্যান্ড যেহেতু কলকাতায় গেছে, তার জন্য রান্নার তেমন কিছু ঝামেলা ছিল না, আর আমাদের জন্যই শুধু রান্না হবে, মানে আমার আর মামুনির জন্য। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমি কী কী করেছি। আর সকালে টিফিনের জন্য আমি আর মামুনি যেহেতু মুড়ি খেতে খুব পছন্দ করি, তার জন্য সকালে টিফিনের জন্য বানিয়েছি ওলকপি ভাজা, যেটা দিয়ে আমি আর মামুনি মুড়ি খেয়েছি। তো আর এমনি দুপুরের জন্য ওটাই রেখে দিয়েছি। আর সাথে মাছের ঝোল করেছি, সেটা হচ্ছে পটল মাছ ছিল, এই পটল মাছেরই ঝোল করে নিয়েছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর এখন আমি করছি হচ্ছে, যেহেতু এখন 10:30 বাজে, আমার কয়েকটা কাচাকুচিও করার আছে, তো ওটা এখন করিনি, স্নান করতে যাওয়ার আগেই করব। তো আমি কয়েকটা হাতের কাজ, মানে আমি তো সেলাইয়ের রিলেটেড সব কিছুই করতে খুব ভালোবাসি। তোমরা হয়তো যারা আমাকে ফলো করো দেখেই থাকবে, আমি এর আগে একটা বালিশের কভার, তারপর আমাদের হচ্ছে টি টেবিলের একটা টেবিল ক্লথ এরকম বানিয়েছি। আর এখন রিসেন্ট আমি মামুনির একটা ব্লাউজের ডিজাইন করেছি, এমনি এমনি নর্মাল ব্লাউজ যেগুলো হয় বাড়িতে পরাস, তাতে নতুন ব্লাউজটা ছিল তাই ডিজাইন করেছি। আর হচ্ছে আমি এই কাপড় কিনে নিয়ে এসেছিলাম, ওটাতে হচ্ছে মানে বালিশের কভারই বানাবো আবার, সেটা হচ্ছে শিফন সুতো দিয়ে করছি। তো চলো ওগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো আছে হচ্ছে পটল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল মতো করেছি, একটু শুকনো শুকনো হয়ে গেছে ঝোলটা, যেহেতু আলু বেশি আছে। আর এখানে ওলকপি ভাজা আছে, আর ওটা হচ্ছে গিমা শাক, যেটা সিদ্ধ করে রাখা আছে, আলুর সঙ্গে মাখবো। এটা হচ্ছে কালকের একটু টক ছিল, যেটা পাতিলেবু দিয়ে করা হয়েছিল, তো ওই টকটাই একটুখানি আছে। আর এখানে মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি, গ্যাসটা সব মুছে নিয়েছি, আর এগুলো সব ধোয়া আছে। আর এখানে হাঁড়িতে চালটা ধুয়ে রেখেছি, আর একটা আলু দেওয়া আছে, এটা শাকের সঙ্গে মাখবো। আর এই যে এইটা আমি বানাচ্ছি।
মোটামুটি কাচাকুচি হয়ে গেছে, তো আমি এগুলো বাইরে মিলে দিয়েছি। আর একটা পেঁপে এসেছিলো দিদুর ওখান থেকে, মানে চিরঞ্জিপুর থেকে, তো ওই পেঁপেটাই এখন হাতে নিয়ে নিয়েছি একটু মুখে মাখার জন্য। আর যেহেতু ভাগ করা হয়েছে সবাইকে, তো আমি আর মামুনি খেয়ে নিয়েছি, এটা আমার হাজব্যান্ডের জন্য রাখা আছে। আর এখানে আমি যে কাজটা করছিলাম ওটা এখন রেখে দিয়েছি, কারণ এখন স্নান করতে যেতে হবে। তো দেখো দুটো পেঁপে পাঠিয়েছিল, মানে একটা হাফ পাঠিয়েছিল যেটা আজকে কেটে নিয়েছি, আর এই যে গোটাটা আছে এটাও কিন্তু অনেকটাই বড়।
আজকে আমি শ্যাম্পু করেছি, চুলের তো কোনো রকম অবস্থাই নেই, মানে এত পাতলা হয়ে গেছে। শ্যাম্পু করে নিয়েছি, এরপর সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে। এখন প্রায় বাজতে যায় একটা মতো, মানে 12টা 42 হয়েছে। তো মামনিরা শাক তুলে নিয়ে এসেছিলো। আমাদের এখানে যেহেতু মানে একটু পুকুর টুকুর আছে, অনেক রকমের শাক হয়, আমি শাক খেতে খুবই ভালোবাসি। তো আগের দিন 2-3 রকমের শাক মিশিয়ে একটা ভাজা আমাদের হয়েছিল, তো সেটা খেতে আমার খুবই ভালো লেগেছিলো। তো মামনিকে বললাম কি যে আমি কয়েকদিন ধরেই বলছিলাম যে ওই শাক ভাজাটা আমার খুব ভালো লাগছিলো। তো মামনি বলছে তাহলে আজকে যাই গিয়ে তুলে আনি, তো নিয়ে এসছে তুলে, তো ওগুলোই বাছবো, চলো তোমাদের দেখিয়ে দিই।
তো এখানে সব রকম মেশানো আছে, কলমি শাক, সুজনি শাক, আর এটা হচ্ছে শুধু সুজনি শাক, আর এখানে আছে হচ্ছে কুলেখাড়া শাক, মানে যেটা খেলে রক্ত হয়, আর এদিকেও এরকম মেশানো আছে। তো এই হচ্ছে টোটাল শাক। তো এখানে মোটামুটি কিছুটা শাক বেছে নিয়েছি। এখানে এই যে কুলেখাড়া শাকটা বাছা হয়ে গেছে, আর এই প্যাকেটের এই শাকগুলো হচ্ছে টোটাল। তো মোটামুটি বাছার পর এখন আমরা ভাত খেতে বসে পড়েছি। তো তোমরা আমার আগের ভিডিওতেই দেখে থাকবে যে আমি, মামনি আর মামি আমরা কিন্তু তিনজন সবসময় একসাথেই খেতে বসি। তো এখন সেটাই করছি।
এখন সন্ধে হয়ে গেছে, মানে 6টা মতো বেজে গেছে। তো বিকেলে ওঠার পর আমি ঘর ঝাঁটানোর জন্য মানে বেরিয়েছি, আর এত জোরে আমার এই যে ডান হাতে লেগে গেছে, পুরো হাতটা ফুলে গেছে। তো তাই জন্য মামুনি সব কিছু করেছে। আর এরপরে রাত্রের কী রান্না হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু হাতটা ব্যথা করছে বলে আমি এখন বসেই আছি, কোনো কাজ করছি না। এমনি মোবাইলে আমার কিছু ক্লাস রেকর্ডিং ভিডিও যেগুলো দেখা হয়নি ওগুলোই দেখছি। তো এরপর যা যা করবো তোমাদেরকে দেখাবো। তো চলো এখন একটু আমি আমার ক্লাসটা মানে আগে হয়ে গেছে সেগুলোরই রেকর্ডিং দেখছিলাম, তো দেখে নিই, আর এরপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখানে করছি আলু ভাতে আর একটা ডিম সিদ্ধ দিয়েছি ভাত। তো যেহেতু দুপুরের একটু মাছের তরকারি আছে, তো তার জন্য আর কিছু করছি না। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আলু ভাতে মাখানোর জন্য। এই যে তরকারি আছে অনেকটাই।
তো রান্না করে মানে রান্না যখন হচ্ছিলো তখন তোমাদের দেখিয়েছি, তারপর আমার হাজব্যান্ড চলে এসেছে প্রায় ওই 8টা 10-15-র দিকে। তো তখন আমরা খেয়ে নিয়েছি, তখন আর ভিডিওটা করা হয়নি। তো যেহেতু শরীরটা ভালো নেই আমার, মানে হাতে তো লেগেইছে, এছাড়াও আমার শরীরটা এমনিতে একটু খারাপ, তো তার জন্য খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তোমরা দেখেছিলে যে আলু ভাতে আর ওই মাছের ঝোল ছিল, আর আমি ডিম সিদ্ধ করেছিলাম, আমার জন্য মাছ ছিল। তো এখনও হাতটা হালকা ব্যথা, মানে ফোলাটা কমে গেছে, আরও একবার গরম জল নিয়েছি। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা শুয়ে পড়বো। এখন বেশি বাজেনি, মানে 9টা 9:30 এরকমই বাজে এখন। তো এখন শুয়ে পড়বো। আমি কিছু ধোয়াধুয়ি করে নিই, থালা ধোয়াধুয়ি এবং গ্যাস মোছা মামুনি সব করেছে, যেহেতু আমার হাতে ব্যথা। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করবো। এখনও মশারি টাঙানো হয়নি, মশারিটা এসে আমার হাজব্যান্ড টাঙাবে। তো এখন শুয়ে পড়বো, চুলটাও বাঁধা হয়নি, চুলটা বাঁধবো। তো আজকের মতো টাটা। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা।